নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের নিয়ে বসেছিলেন। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের সামনে এই মুহূর্তে একজন জান্নাতি ব্যক্তি আসবে। কিছুক্ষণ পর একজন আনসারী সাহাবী আসলেন। উনি অজু করেছিলেন যে ওনার অজুর যে পানি তা ওনার হাত থেকে ঝরছিল। তো এরপর আরো একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের সামনে একজন জান্নাতি ব্যক্তি আসবে। ঠিক একই ব্যক্তি হাজির হলেন। তখন সাহাবীরা ভাবতে থাকলেন যে এই ব্যক্তি এমন কি কাজ করে যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে জান্নাতি। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওই ব্যক্তির সাথে কথা বলে 3 রাত তার বাসায় থাকার জন্য তার থেকে অনুমতি নিয়ে থাকে। থাকার পরে সে দেখার চেষ্টা করে যে সেই সাহাবী কি এমন কাজ করে, কিন্তু সে দেখলো যে বেসিক যে ইবাদতগুলো আছে এর বাইরে এমন কোনো বাড়তি ইবাদত তার নাই যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে তিনি জান্নাতি হওয়ার যে সুসংবাদ তিনি প্রাপ্ত হবেন। তো একদিন কৌতূহলবশত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি এমন কাজ করেন যার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জান্নাতি ব্যক্তি বললেন? তখন সেই সাহাবী বললেন যে আমি তো এমন কোনো আমল করি না, এমন কোনো বাড়তি আমল করি না, খুবই বেসিক ইবাদতগুলো আমি করি। তবে হ্যাঁ, আমি একটা কাজ করি, তা হচ্ছে আমি প্রতি রাতে একটা সুন্দর মন নিয়ে, একটা সুন্দর হৃদয় নিয়ে আমি ঘুমাতে যাই। আমি কারোর প্রতি কোনো ক্ষোভ রাখি না, কারোর প্রতি কোনো জিদ রাখি না, কারোর প্রতি কোনো রাগ রাখি না। আমি সবাইকে ক্ষমা করে দিয়ে খুব সুস্থ মনে, সুন্দর মনে আমি ঘুমাতে যাই। কত সুন্দর একটা উদাহরণ, কত সুন্দর একটা কথা, কত সুন্দর একটা গল্প যা আমাদেরকে ক্ষমার ব্যাপারে, ক্ষমার বিশালতা সম্পর্কে আমাদেরকে জানায়।